বাঁকুড়ার জয়পুর ব্লকের মাগুরায় সম্পূর্ণভাবে বাজি পোড়ানো নিষিদ্ধ করে মহাসমারোহে পালিত হলো গাজন উৎসব। মাগুরা এলাকায় জনবস্তি কম বেশি পাঁচ হাজারের মতো। এই আনন্দের দিনগুলিতে যেন বিষাদের সুর না দেখা দেয় তারই লক্ষ্য নিয়ে গাজন কমিটির সদস্যরা সিদ্ধান্ত নেন এই বছর বাজি পোড়ানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে। আর সে মতোই কোনো রকম বাজি না পুড়িয়ে গাজন উৎসব পালন করে দেখাল কমিটি। বাজির পরিবর্তে সমাজ কল্যাণমূলক বিভিন্ন প্রচার চালানোর ব্যবস্থা করেন তারা। কোথাও safe drive save life, mobile ফোনের অপকারিতা নিয়েও প্রচার চালাতে দেখা যায়। কমিটির সম্পাদক মিন্টু সিংহ মহাপাত্র জানান, এই বছর তারা ভক্তদের জন্য সমস্ত রকমের সুব্যবস্থা রেখেছেন। গাজনের দিনগুলিতে মেলার আয়োজন করাও হয়েছে, বিভিন্ন বিনোদনের ব্যবস্থা রয়েছে। আর কোন রকম দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য বাজি পোড়ানো বন্ধ করে দেওয়া হয়েছে। কমিটির আরেক সদস্য পটল ব্যানার্জি বলেন, গাজন উৎসব যে বাজি পোড়ানো বিহীন করা যায় তা আমরা করে দেখিয়ে দিয়েছি। রাজ্যের বিভিন্ন স্থানে এই বাজির কারণে বহু মানুষের মৃত্যু ঘটেছে ও ঘটছে, তাই সকলকেই সতর্ক হতে হবে। তার সাথে প্রশাসনের পক্ষ থেকে কঠোরভাবে রাজ্যে বাজি নিষিদ্ধ করতে হবে, তবেই সুস্থ সুন্দর পরিবেশ গড়ে উঠবে। গাজন উৎসবে দর্শনার্থীদের ভিড় ছিল ভালোই। কোনো রকম সমস্যা সৃষ্টি যেন না হয় সেই বিষয়ে পুলিশের নজরদারি ছিল জোরদার। এছাড়াও সিসিটিভি মারফত সমস্ত এলাকার নজরদারির ব্যবস্থা করা হয়। বাঁকুড়া থেকে নজরুল মণ্ডলের রিপোর্ট, NBTV.